জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কুদুস, আল কুদুস, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ শরীফ হোসেন খান, সম্মানিত অধ্যক্ষ, কাটাখালী হামিদিয়া সিনিয়র মাদ্রাসা। সকল সম্মানিত আলোচকদেরকে পরিবেশ পরিস্থিতি বুঝে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সনিবন্ধন অনুরোধ করছি। আপনারা সুবিধা হয়, আপনারা রাস্তায় বসে পড়লে সুবিধা হয়। আমরা খুব অল্প সময়ের মধ্যে বক্তব্য শেষে আমরা শহীদ ফিলিস্তিনি ভাইদের, গাজা ও রাফায় শহীদ হওয়া ভাই বোনদের জন্য মোনাজাত দিয়ে পরবর্তী কর্মসূচি দিয়ে আমরা আজকের বিক্ষোভ সমাবেশ শেষ করব। 11:30টা থেকে আব্দুল হালিম চত্বরে মানববন্ধন হয়েছে, বাজারে বিক্ষোভ মিছিল হয়েছে। এখন বিক্ষোভ সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সনিবন্ধন অনুরোধ করছি জনাব হযরত মাওলানা মোহাম্মদ শরীফ হোসেন খান, সম্মানিত অধ্যক্ষ, কাটাখালী হামিদিয়া সিনিয়র মাদ্রাসা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. গাজায় মুসলমানদের উপর যে নির্মম